Hey hey hello what's up guys, কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমি যদি ভুল করে না থাকি, আপনি কিন্তু অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, free fire স্পোর্টসের কথা আমি বলতেছি, যেটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আর হুম আজকের ভিডিওতে শুধুমাত্র আপনাদের সাথে এটাই নিয়ে আলোচনা করব কিভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। তো টুর্নামেন্ট খেলতে হলে সর্বপ্রথম আপনাকে অনেকগুলা রুলস মেনটেন করতে হবে। আর টুর্নামেন্ট খেলতে হলে আপনার একটা ভালো ডিভাইস প্রয়োজন। এখনই অনেক ভাইয়ারা কমেন্ট বক্সে বলবেন ভালো গেম প্লে থাকলে ভালো ডিভাইস লাগে না। তো ভাইয়া তোমাকে বলি, এই কথাটা শুধুমাত্র মানুষের ইমোশনকে বোঝানোর জন্য, এটা একদমই মিথ্যা কথা। টুর্নামেন্ট খেলতে হলে মাস্টলি তোমার একটা হাই ডিভাইস থাকাই লাগবে। আর তোমাকে একটা দল গঠন করতে হবে যেখানে স্নাইপার থাকবে, ফার্স্ট আসার থাকবে, সেকেন্ড আসার থাকবে, সাপোর্টার থাকবে অ্যান্ড নিডার থাকবে। তারপর তোমাদের দরকার হবে অনেক বেশি প্র্যাকটিস করার, একসাথে নিজেদের কম্বিনেশনকে অনেক হার্ড করার। যখন কিনা আপনার মনে হবে যে না, আপনার স্কোয়াড অনেক ভালো পারফর্ম করতেছে, এবার আপনারা টুর্নামেন্ট খেলার জন্য একদমই প্রস্তুত, তখন আপনারা অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে স্কিম পেয়ে যাবেন। ওইগুলো কেন খেলবেন আমি ওইটাও বলতেছি। ওইখানে অনেক ভালো ভালো টিম থাকে, সেইখানে তাদের খেলাগুলো আপনারা দেখলে তারপরে ওদের সাথে যখন ফাইট করবেন তখন বুঝতে পারবেন যে ম্যাচ কতটা হার্ড হয়। সেখান থেকে যখন আপনারা সেটাকে ইজিলি কভার করতে পারবেন তখন আপনারা বড় বড় টুর্নামেন্টের মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও আপনারা ওইখানে যখন কিনা অন্য টিমের চোখে পড়ে যাবেন, আপনাদের প্লেয়ারদের দেখতে পারবে, আপনাদের কম্বিনেশনটা দেখতে পারবে,
তখন দেখা যাচ্ছে আপনাদের ইনভিটেশন দিচ্ছে, এমন অনেকটাই হবে।
তাছাড়া অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তাদের চ্যানেলে সবসময় খেয়াল রাখবেন, তারা যখন ফ্রি স্লট দেয় তখন ওইখানে রেজিস্ট্রেশন করে রাখবেন, আপনাদের অবশ্যই ডাক দেবে। সেক্ষেত্রে আপনারা ওইখানে কোয়ালিফাই হয়ে কিন্তু ম্যাচগুলো খেলতে পারেন।
ওইটাই হচ্ছে কারেক্ট টাইম।
ওইখানে যদি আপনারা পার্টিসিপেট করে আপনাদের পারফর্ম এত হার্ডওয়ার্ক ওইখানে যদি শো করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টিমের নাম পরিচিত হয়ে যাবে। একদমই তাই। সবশেষে একটাই কথা, সেটা হচ্ছে পরিশ্রম কখনো বৃথা যায় না। যদি গেমের উপর ওইভাবে ফোকাস দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে, আপনার স্কোয়াডকে নিয়ে প্রচুর পরিশ্রম করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনার স্কিল, আপনার স্কিলকে শো করান। তো ধীরে কিসের, আপনারাও এখনই টিম গঠন করুন আর খেলা শুরু করুন এন্ড অনেক বেশি হার্ডওয়ার্ক করুন। আর প্র্যাকটিসের কোনো বিকল্প নয়, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে এভরিথিং। আর আমি পিন কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশন বক্সে কয়েকটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আপনারা টুর্নামেন্টগুলো খেলতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।